সাংবাদিক ভাইদের প্রতি হলো বিনয়ের সাথে বলতে চাই, আপনারা সবসময় চেষ্টা করবেন হলো বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য। আমরা অসুস্থ হলে হাসপাতালে যাই, তার আগে যাই না সাধারণত। কিন্তু পুলিশের প্রয়োজনটা আসলে জীবনে মরণে এবং কি মরণের পরেও হয়। পুলিশকে সবচেয়ে বেশি হলো সহযোগিতা করতে পারে মিডিয়া। যে সময়টাতে আমি হলো শেরপুর জেলা পুলিশ সুপার হিসেবে যোগদান করেছি, এখানে সকল শ্রেণী পেশা মানুষের অনেক প্রত্যাশা রয়েছে। একই সময়ে আমাদের যে হলো পুলিশের যে হলো মনোবল, এইটাও সবচেয়ে হলো দুর্বল অবস্থানে রয়েছে। কাজেই বিরাট একটা চ্যালেঞ্জিং সময়ে আমি এখানে এসেছি এবং সদাশয় সরকার মনে করেছে যে এই ছেলেটা, এই অফিসারটা ওখানে গেলে এই ক্রান্তিকাল উত্তরণ করতে পারবে, সেই ভরসা করেই আমাকে পাঠিয়েছে। আমিও পারবো ইনশাল্লাহ, কিন্তু কথা আছে এখানে। আসলে পুলিশের পক্ষে কি সবকিছু করা সম্ভব না। এখানে হলো পুলিশের হলো স্টেক হোল্ডার হলো সবাই, সকল শ্রেণী পেশা ধর্ম সকল মানুষ। আমরা অসুস্থ হলে হাসপাতালে যাই, তার আগে যাই না সাধারণত। কিন্তু পুলিশের প্রয়োজনটা আসলে জীবনে মরণে এবং কি মরণের পরেও হয়,
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এটা ব্যাখ্যার প্রয়োজন নাই, আপনারা জানেন। আমাদের অনেক ভুল ত্রুটি ছিল, এখনো আছে। আমি বলতে চাই এভাবে যে পুলিশ হলো একটি রাষ্ট্রের দর্পণ। কিভাবে একটু ব্যাখ্যা করি আমি। রাষ্ট্রের মানুষ আমরা, আমরা এই রাষ্ট্রে যে হলো পুলিশিং জবটা করি, আমরা এই দেশেরই মানুষ। আপনি আমি একই জায়গায় হলো জন্মগ্রহণ করেছি, বেড়ে উঠেছি। আমি হলো নিয়তির পরিহাস বলেন বা হলো ইচ্ছাই বলেন, সদিচ্ছাই বলেন, আমি আজকে পুলিশ হয়েছি, আপনি সাংবাদিক হয়েছেন, অন্য কেউ ডাক্তার হয়েছে, কিন্তু এই সমাজের মানুষ আমরাও। আর এই সমাজে পুলিশকে সবচেয়ে বেশি হলো সহযোগিতা করতে পারে মিডিয়া।
কারণ পুলিশের যে হলো সীমাবদ্ধতা, জনবল সংকট বা পর্যাপ্ত জনবল না, এর জন্য আমাদের হলো অনেক সীমাবদ্ধতা থাকে। কিন্তু আপনারা যেহেতু শেরপুরের বাসিন্দা, শেরপুরেই থাকেন, শেরপুরেই বেড়ে উঠেছেন, আপনার হলো নেটওয়ার্কটা হলো বিস্তৃত, যে কারণে আমার অনেক আগেই আপনি হলো একটা খবর পেয়ে যান। আপনাদের কাছে অনুরোধ, একটাই অনুরোধ, আপনারা জেলা পুলিশ শেরপুরকে সহযোগিতা করেন, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন, কোথায় কি সমস্যা হচ্ছে সেটা আমাদের জ্ঞাত করেন। ইনশাল্লাহ আমরা উপযুক্ত ব্যবস্থা নেব। আপনাদের লোককে কখনোই প্রতিপক্ষ ভাববেন না, তাদের সহযোগিতা করুন, জেলা পুলিশকে সহযোগিতা করুন। আপনাদের যে হলো উত্তম সেবাটা, সেটা নিশ্চিত জেলা পুলিশ বদ্ধপরিকর। সাংবাদিক ভাইদের প্রতি হলো বিনয়ের সাথে বলতে চাই, আপনারা সবসময় চেষ্টা করবেন হলো বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য। বস্তুনিষ্ঠ সংবাদ কি এটা আপনারা জানেন, যেহেতু এই পেশায় নিয়োজিত আছেন। অনেক সংবাদ আসে যেগুলো আসলে এটার আসলে ডালপালা, শেকড় এগুলো কোনোটাই আসলে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। এই জন্যে একটু তথ্য উপাত্ত দিয়ে বস্তুনিষ্ঠ সংবাদ যদি আপনারা পরিবেশন করেন, তাহলে আমাদের ওই জিনিসটা অ্যাড্রেস করতে হলে খুব সুবিধা হয়।